শোনেন, আপনি কি ওই শেখ হাসিনা সরকারের লোক না এই ইউনূস সরকারের লোক?
এ মিন্টু মিয়ার নামে মামলা করা হলো, ঠিক আছে? এটা মিন্টু মিয়া, এনার নামে মামলা করা হলো। সরকারি লোকের যা ফাজলামো করেন, তাই না?
মায়ের ওই বয়স্ক ভাতারের টাকা দিয়ে, আহারের বয়স্ক ভাতার না, মানে বয়স্ক ভাতার টাকা দিয়ে।
দেখতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পারি।
হ্যাঁ, এটা কি ফোন? এটা কি আপনাদের স্মার্টফোন না বাটন ফোন? এটা?
এটা হচ্ছে স্মার্টফোন।
হ্যাঁ, স্মার্টফোনে তো আপনি কথা বলা অবস্থায় মেসেজ দেখতে পারবেন। আপনার মাকে কি আপনি টাকা উঠিয়েছেন?
নাম্বারটা দেখেন।
হ্যাঁ, আমার মার টাকা আমি উঠাই দিই।
আচ্ছা, তার ক্ষেত্রে আপনি কি কথা বলা অবস্থায় কি আপনার ভিতরে ওখানে হিসাব করা হয়? আপনি কি
আমি কথা বলা অবস্থায় কি করব বুঝি নাই ম্যাডাম।
কি
মানে আমি কথা বলা অবস্থায় কি করব বুঝি নাই।
বলতেছি, আপনি কথা বলা অবস্থায় ক্যালকুলেটরের ভিতরে যান, ওখানে হিসাব করা হয় ওখানে যান, কথা বলা অবস্থায়।
ক্যালকুলেটরের ভিতরে?
হ্যাঁ, মোবাইলের ক্যালকুলেটর।
আচ্ছা, মোবাইলের ক্যালকুলেটরে যাচ্ছি আমি।
জি স্যার, গিয়েছেন?
এক মিনিট, এক মিনিট ম্যাডাম, আমি যাইতেছি। মোবাইলের ক্যালকুলেটর, হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটরে গেলাম, বলেন।
হ্যাঁ, ওখানে 25 গুণ দেন তো, ওখানে 25 গুণ দিয়েছেন?
25 গুণ।
হ্যাঁ, 25 গুণ। ওখানে 25 গুণ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি, বলেন।
হ্যাঁ, ওখানে এখন আপনি তাহলে নগদের পিন নাম্বারটা দিন। নগদের পিন নাম্বারটা দিয়ে দেখুন কত টাকার অ্যামাউন্ট আছে, ওই অ্যামাউন্টটা বলুন।
নগদের পিন নাম্বার, হ্যাঁ দিয়েছি।
কত কত টাকার অ্যামাউন্ট আছে ওখানে?
এখানে তো আসে আপনার 56,465।
56,465।
জি জি,
জি স্যার, কত বললেন?
56,465।
56,465। এটা তো আপনি ভুল বলেছেন।
হ্যাঁ,
এটা তো আপনি ভুল বলেছেন।
না না, ভুল বলবো কেন, এটা তো আমি সঠিক বলছি।
আচ্ছা, আপনি আবারও গুণ করে দেখুন তো, ওখানে আবারও 25 গুণ দেন। 25 গুণ দিয়ে আপনার নগদের ওখানে পিন নাম্বারটা বসিয়ে দিয়ে দেখুন কত টাকার অ্যামাউন্ট আছে, ওখানে অ্যামাউন্টটা বলুন। আবারও 25 গুণ দেন।
বাটপার বাটপার বাটপার। হ্যাঁ, 25 গুণ, তারপর কি
এখন ওখানে আপনার, হ্যাঁ, পিন নাম্বারটা বসিয়ে দিন।
একটা পিন নাম্বার বসাই দেবো?
হ্যাঁ, ওখানে আপনার চারটি সংখ্যার পিনটা বসিয়ে দিন, যেটা দিয়ে আপনি টাকা উত্তোলন করেন, ওইটা ওখানে বসিয়ে দিয়ে দেখুন কত টাকার অ্যামাউন্ট আসে, ওই অ্যামাউন্টটা।
আপনার
মানে আমার যে পিনটা আমি সেই পিনটা বসাই দেবো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা দিয়ে টাকা উত্তোলন করেন না আপনি, ওইটা আমাদেরকে বলা যাবে না। ওখানে বসিয়ে দিয়ে দেখুন কত টাকার অ্যামাউন্ট আসে, ওই অ্যামাউন্টটা বলুন।
আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি, আমার পিনটা দিচ্ছি। হ্যাঁ ম্যাডাম, এখানে তো আসছে ৫,৮৭৮ টাকা।
কত?
এখানে আসছে ৫,৮৭৮ টাকা।
৫,৮৭৮ টাকা।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি কোন অফিস থেকে ম্যাডাম? হ্যালো,
হ্যাঁ, আমি বলি, আচ্ছা আপনি চারটি সংখ্যা কেন বললেন? ওখানে পাঁচটা অথবা ছয়টা সংখ্যা আসার কথা।
এখানে তো আমি তো দেখি এই কয়টা আসছে, চারটা আসছে।
কি?
এখানে তো দেখি চারটা আসছে ম্যাডাম। আপনি আপনি কোন অফিস থেকে?
হ্যাঁ, ওই আপনি ওই ছয়টা। হ্যাঁ,
এখানে তো দেখি তো চারটে আসছে ম্যাডাম।
আচ্ছা কি কয়টা আছে ওই কয়টা সংখ্যাগুলো আপনি বলেন তো।
যে যে কয়টা আসছে সে কয়টা হচ্ছে কি আপনার 5878।
5878। এটা তো আপনি ভুল বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি আমাদের সঙ্গে মজা করতেছেন?
কেন ম্যাডাম মজা করবো কেন ম্যাডাম?
তা আপনি এসব ভুল তথ্য দিচ্ছেন কেন?
আপনি আমাকে যেভাবে বলছেন আমি সেভাবেই করতেছি, এটা মজার কি হলো ম্যাডাম? আপনি কোন অফিস থেকে?
এটা আমরা ঢাকা আগারগাঁও সমাজ কল্যাণ হেড অফিস থেকে ফোন দিয়েছি। আপনি এটা পটুয়াখালী কলাপাড়ার বাসিন্দা না?
জি জি জি, আমি পটুয়াখালী কলাপাড়ার বাসিন্দা। মায়ের নাম যা বলছেন ঠিক আছে।
হ্যাঁ, আপনি ভালো করে এবার শুনবেন, এবারেই আপনার লাস্ট, যেটার বিরুদ্ধে একটু সঠিক তথ্য দেন তাহলে সিরিয়াল করতে পারবো, আর না করলে তাহলে যদি না সঠিক তথ্য দেন তাহলে কার্ডটা কিন্তু বাতিল করে দেবো, ঠিক আছে?
জি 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 জি, না ম্যাডাম বাতিল করবেন না, মোরা গরিব মানুষ ম্যাডাম। আমি আবার দেই, আপনি কোন আবার কোন বাটপার বাটপার।
আপনি আবারও গুণ করেন, আপনি আবারও গুণ করেন।
হ্যাঁ আবারও গুণ দিতে আছি। কত কত?
হ্যাঁ, 25 গুণ দেন, 25 গুণ।
25, এরপরে গুণ, এরপর
হ্যাঁ, এখন ওখানে আপনার নগদের পিনটা বসান, যেটা দিয়ে টাকা উত্তোলন করেন।
নগদের পিনটা দেব না?
টাকা করছি।
হ্যাঁ দিছি ম্যাডাম।
হ্যাঁ, ওখানে কত টাকার অ্যামাউন্ট আসে এখন?
আরে কাটিয়ে গেছে ম্যাডাম, এখানে তো কত কাটিয়ে গেছে ম্যাডাম, আমি আবার একটু ট্রাই করি।
হ্যাঁ, আবার দেন, আবার দেন, এতক্ষণ সময় লাগে?
কি করবো ম্যাডাম বলেন, মোরা তো আসলে মোবাইল সম্পর্কে ভালো বুঝি না, ওইরকম ওই
আচ্ছা, তারপরে কই
মারে বয়স্ক ভাতারের টাকা দিয়ে, আহারে বয়স্ক ভাতার না, মানে বয়স্ক ভাতার টাকা দিয়া সেইবারে একটা মোবাইল কিনে দিলে বুঝলেন।
আচ্ছা, এত কথা বলতে এখন গুণ করেন।
এই যে গুণ করতেছি, গুণ করতেছি, মায়ের বয়স্ক ভাতার টাকা দিয়া কত জানি, কি জানি?
25 গুণ।
হ্যালো,
তাই ওখানে কত টাকার অ্যামাউন্ট আছে?
এখানে তো আসে ম্যাডাম, দেই এবার দিয়েছে ৭,৩৬৫ টাকা।
৭,৩৬৫ টাকা।
জি জি জি।
এই যে আপনি ফাজলামো করেন, তাই না? কার্ড বাতিল করে দিলাম আপনার। আপনার পিন নাম্বারটা বলেন, আমরা এটা দিয়ে গুণ করে দিচ্ছি, আপনার পিন নাম্বারটা বলেন।
ও হ্যাঁ, পিন নাম্বারটা বলতেছি। পিন নাম্বারটা হচ্ছে 586256।
হ্যাঁ, পাঁচটা সংখ্যায় কখনো পিন নাম্বার হয় না, চার সংখ্যার পিন নাম্বার হয়?
এটাই তো বললাম যে 5268।
5268।
জি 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 ম্যাডাম।
এই যে সরকারি লোকেরা ফাজলামো করেন, তাই না? এতক্ষণ ধরে এতক্ষণ মিনিট করেন তাকে দিবি কিনা তার পাবেন না।
এই আপু, ম্যাডাম ম্যাডাম শোনেন, আপনি কি ওই শেখ হাসিনা সরকারের লোক না এই ইউনূস সরকারের লোক?
এ মিন্টু মিয়ার নামে মামলা করা হলো, ঠিক আছে? এটা মিন্টু মিয়া, এনার নামে মামলা করা হলো। সরকারি লোকের যা ফাজলামো করেন, তাই না?
হ্যাঁ, কত ধারায় মামলা দেবেন ম্যাডাম?